হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা সুন্দর একটি জায়গায় যাচ্ছি। এখন আমরা বর্তমান তুরাগ নদীর উপরে রয়েছি এবং আমরা সুন্দর একটি জায়গায় যাচ্ছি এবং সেটির নাম হচ্ছে গোলাপ গ্রাম। এবং আমরা যে নদীর মধ্যে বসে আছি, এত সুন্দর লাগতেছে পরিবেশটা এবং অসাধারণ। এবং আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড এবং ক্যামেরাম্যানের হিসেবে রয়েছে আমার আরেকটি ফ্রেন্ড। সো আপনারা সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবং দেখতে থাকুন এত সুন্দর নদীর দৃশ্যগুলো। নদীপথ পেরিয়ে অটোতে করে এবার গোলাপ গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম এবং অতঃপর চলেই আসলাম। এমন প্রকৃতি দেখে সত্যি মনটা ভরে গেল। এই জন্য এক অপূর্ব সুন্দর জায়গা। এখানে আসার পর আপনাদের মনে হবে যে এ যেন এক গোলাপের রাজ্যেই চলে এসেছি। এত অপূর্ব দেখতে এই জায়গাগুলো যা আপনাদের মন ছুঁয়ে যাবে। আমরা এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখতেছি, সত্যি অসাধারণ। এখন যে বাগানটিতে মানে প্রবেশ করতেছি, এই বাগানটার ফুলগুলো অন্য বাগানের থেকে আমার সব থেকে ভালো লেগেছে এবং দেখতে এতটাই গোলাপি এবং অনেক বড় বড় ফুলগুলো। সো দেখতে পাচ্ছেন এরকম হাজারো অসংখ্য বাগান রয়েছে। তো আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তবে হ্যাঁ, আপনারা বিকাল সময় আসলে আপনাদের জন্য অনেক ভালো হবে, বাট আমরা মর্নিং টাইমে চলে যাচ্ছি, তো সারাদিন আমরা এই বাগানগুলোই ঘুরে ফিরে দেখলাম। সো অনেক রোদ, এটা দেখতে পাচ্ছেন, তো অনেক ক্লান্ত হয়ে গেছি আমরা ঘুরতে ঘুরতে। তো আপনারা এই বাগানের ফুলগুলো দেখুন, অনেক সুন্দর লাগতেছে। আর দেখতে পাচ্ছেন অনেক কাঁটা, সো পোশাকের বিভিন্ন জায়গায় এগুলো বেজে ছিঁড়ে যায়, তো এটা একটা আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এবং দেখতে পাচ্ছেন এইরকম হাজারো বিশাল জমি আছে এই গ্রামটিতে এবং এই গ্রামটির নাম হচ্ছে গোলাপ গ্রাম। তো এটা এখন গোলাপ গ্রাম নামেই পরিচিত।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফুলগুলো এখানে খুব স্বল্প মূল্যে পাওয়া যায়। পার পিস দু থেকে তিন টাকা নেবে। সো আপনারা যদি আরও নেগোসিয়েশন করেন সেক্ষেত্রে আরও কম রাখবে ফুলগুলো। তো আপনারা আসলে অবশ্যই এখানে দেখতে পারবেন জায়গাগুলো, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন এখানকার মানুষের জনজীবন। ক্ষেত থেকে ফুলগুলো তুলে বাজারে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। সত্যি অনেক সুন্দর লাগতেছে এমন দৃশ্য দেখে।
আমরা এখন যাচ্ছি, সামনে অনেক সুন্দর একটা গোলাপের বাগান দেখা যাচ্ছে এবং সাদা গোলাপ, সাথে আবার লাল গোলাপও রয়েছে। তো আপনারা আসুন, দেখুন আসলে গোলাপের বাগানটা কি রকম। সো আপনারা দেখতে থাকুন। তো ভাইয়া, সামনে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, গোলাপের বাগান যেরকম সুন্দর, সামনে কিছু পরিবেশ খুব সুন্দর। সো দেখতে থাকি সামনে কি হয়।
আচ্ছা আচ্ছা, পরীটা কি করতেছে ভাইয়া?
ওরা দুষ্টুমি করতেছে বাগানের মধ্যে ঢুকা। তো এটা কোনো বিষয় না, থাকবে, এটা স্বাভাবিক।
কিন্তু আমাদের সাথে তো কোনো পরী নাই সেক্ষেত্রে।
কোনো আমাদের সাথে পড়ে নাই, আর সামনে হবে। আপনি বিয়ে করেন, ভাবি নিয়ে আসেন, আমরা দেখি, সমস্যা নেই।
না না না, আমার না, আপনি আপনি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে আসিয়েন। এত সুন্দর একটা গোলাপের বাগান এবং গোলাপের কি বলে রাজ্য বলাই চলে। সো সেক্ষেত্রে অনেক বেস্ট জায়গাটা। তো দেখুন,
হ্যাঁ, সামনে আসেন।
তো দেখেন আপনার গোলাপ থেকে অনুভূতিটা জানান আপনি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সাদা গোলাপ, খুব ঘ্রাণ আছে। আসেন, আপনি দূরে আছেন কেন? লাল গোলাপ, আর এটা কি কালার গোলাপ বলে?
রক্ত জবা, রক্ত কালার, রক্ত জবা।
হুম, রক্ত জবা।
কিছুক্ষণ আমরা এখানে বিশ্রাম নিলাম, কেননা সারাদিন ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছি আমরা। তো বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
গাছে উঠলে কি হবে, বাতাস লাগবে? ও আচ্ছা আচ্ছা, আমরা তো নদীর ওই পাশে যেতে চাচ্ছি, কিন্তু কোনোভাবে যেতে পারতেছি না। তো আমরা কি যাওয়ার একটা কোনো অপশন পাবো? কি ব্যাপার, কিছু বলেন না যে ভাইয়া?
শোনো, এখন যদি আপনি চান সাথে যেতে পারেন, সমস্যা নেই।
তাই হ্যাঁ, দেখা যাচ্ছে তো একটা নৌকা, তো আমরা
এখন আপনি রাজকন্যা আনা যদি সাঁতার দিতে হয় তাও আমি রাজি, সমস্যা নেই। কি চান আপনি?
<laughs> যাই হোক, আমরা এই সুন্দর জায়গাটা উপভোগ করি এবং দেখতে পাচ্ছেন একটা নদী, এবং আমরা যেতে চাচ্ছি নদীটার ওই পাশে।
বলেন, দেখাতে।
তো যাওয়ার জন্য একটা নৌকা ব্যবহার করতে হবে আমাদের, এবং সেই নৌকাটাকে খুঁজে বের করতে হবে যে কোথায় আছে। তো এই গোলাপ বাগানের পাশেই যে এত সুন্দর একটা বয়ে যাওয়া নদী, এবং নদীটার ওই পাশ দিয়ে অনেক সুন্দর যে গাছপালা দৃশ্যগুলো দেখা যাচ্ছে, এটা আপনাদের সবার কাছেই ভালো লাগবে। সো আমরা ওই পাশে যাওয়ার জন্য চেষ্টা করব এবং আপনারা ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি এবং আমার এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।